আমাদের প্রিয় মুমিন ভাই বোনেরা অনেক গালি দেন কেন দেন মহান আল্লাহ তালা দিনে ভক্ত নামাজ ফরজ করেছেন তাদের জন্য মুমিনরা নামাজ পাঁচ ভক্ত ঠিকঠাক মতো পড়ুক না পড়ুক কিন্তু গালি দেবেন তারা দশভক্ত গালি দেওয়ার কোনো অর্থ নাই আনলিমিটেড দেবে ওরা সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাত নাই গালি দেওয়ার ওদের কোনো সময়ই নেই যখনই আপনার সাথে তাদের মতের মিল না হবে তখনই গালি দেবে আপনি ইসলাম নিয়ে যুক্তি প্রশ্ন করবেন ওরা গালি দেবে আপনি ইসলামের যৌক্তিক সমালোচনা করবেন ওরা গালি দিবে এমনকি মাদ্রাসায় নিষ্পাপ শিশু বলাৎকারের শিকার হলো পশ্চাতে রক্তক্ষরণ হয়ে মারা গেল আপনি সেটি নিয়ে দুঃখ পেয়ে পোস্ট দিলেন বিরুদ্ধে তখন ওরা গালি দিবে না প্রিয় বলাৎকারী হুজুরকে না গালিটা দিবে আপনাকে কেন আপনি হুজুরের বিরুদ্ধে পোস্ট করলেন আপনি আমাদের প্রিয় নবীজির দুষ্টমিষ্টি সেক্সি সোহে হাদিসগুলো প্রচার করবেন তখন ওরা গালি দিবে এই গালি হল কোপাকপির বিকল্প ভার্সন হাতের নাগালে পেলে কোপাকপি না পেলেই গালাগালি আমাদের সম্মানিত আলেমরা প্রিয় হুজুররা মুখে ইয়া লম্বা লম্বা সুন্নতি দাঁড়ে নিয়ে গায়ে ডুববা নিয়ে মাথায় টুপি নিয়ে এসব গালাগাল কেন দেন সেটি নিয়ে আজকের আমাদের গবেষণা গবেষণা করে দেখলাম এসব গালাগাল আসলে তারা নিজ থেকে দেন না এবং গালাগাল দেওয়াটাও আমাদের প্রিয় প্রিয় শূন্য সুন্নত আদায় করতেই এসব গালাগাল তারা দিয়ে থাকেন তো চলুন সিরাত থেকে দেখে নেই আমাদের প্রিয় নবীজিও যে গালাগাল দিতেন যা জানা যায় ইসলামিক সেন্টার থেকে প্রকাশিত মোহাম্মদ সাল্লাহ আলিয়া ইসলামের জীবনী গ্রন্থ সিরাতে ইবনে হিসাম যা অনুবাদ করেছেন আকরাম ফারুক এই বইয়ের একষট্টি নং পৃষ্ঠা থেকে নবী যখন ইসলাম প্রচার শুরু করলেন তখন কিন্তু কাফেররা তার বিরুদ্ধাচরণ করা শুরু করেনি কিন্তু যখন মক্কার কোরাইশদের নিজ ধর্ম ও তাদের দেবদেবীকে গালিগালাজ শুরু করলেন তখনই তারা নবীর চাচা আবু তালেবের কাছে এসে বিচার দিলেন চলুন বই থেকে দেখে তখন একদিন কোরাশদের গণ্যমান্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সদল বলে আবু কাছে গিয়ে বলল হে আবু তালিব আপনার ভাতিজা আমাদের দেবদেবীকে গালিগালাজ করেছে আমাদের ধর্মের নিন্দা করেছে আমাদের বুদ্ধিমত্তাকে বোকামি ঠাউরিয়েছে এবং আমাদের পূর্বপুরুষদেরকে পদভ্রষ্ট ভ্রষ্ট বলে আখ্যায়িত করেছে দর্শক এখানে দেখলেন মক্কার কোরশরা আবু তালেবের কাছে প্রিয় নবীর ব্যাপারে গালিগালাজের অভিযোগ করলেন জীবন কথা ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা চল্লিশ থেকে দেখুন এই অংশটি সেই কিশোর বয়সে ফাতিমা পিতার হাত ধরে একদিন গেছেন কাবার আঙিনায় তিনি দেখলেন পিতা জেনা হাজার আসওয়াদের কাছাকাছি গেছেন অমনি একদল পৌত্তুলিক একযোগে তাকে ঘিরে ধরে বলতে লাগলো আপনি কি সেই ব্যক্তি নন যিনি এমন এমন কথা বলে থাকেন তারপর তারা একটা একটা করে গুনে বলতে থাকে আমাদের বাপ দাদাদের গালি দেন উপস্যদের দোষের কথা বলেন বুদ্ধিমান ও বিচক্ষণ লোকদেরকে নির্বোধ ও বোকা মনে করেন তিনি বলেন হ্যাঁ আমি সেই ব্যক্তি এখানেও দেখলেন পত্তলিকরা একযোগে আমাদের প্রিয় নবীজি যে বাপ দাদাদের নিয়ে গালিগালাজ দিতেন সেই অভিযোগ করলেন এবং প্রিয় নবীজিও কি দম্ভের সাথে স্বীকার করলেন হ্যাঁ আমি সেই ব্যক্তি দর্শক আমাদের গর্বিত গালিবাজ নবী আসলে কোন ধরনের গালি দিতেন সেটি জানার আগে আমাদের জানতে হবে তখনকার কাফেররাও কিন্তু আমাদের প্রিয় নবীজিকে নিয়ে অশ্রাব্য ভাষায় গালাগাল করতেন এমন ভুড়ি ভুড়ি নজির থেকে একটা নজির দেখাচ্ছি সিরাতুন নবী সাল আলী হুসাল্লাম ইবনে হিসাম ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশ তৃতীয় খণ্ড এই পৃষ্ঠায় আপনারা বনু কোরাইজা অভিযান সম্পর্কে জানতে পারবেন খন্দকে যুদ্ধ শেষ করে এসে নবী যখন স্বস্তির নিঃশ্বাস ফেলছিলেন তখনই নাকি জিব্রাইল এসে বলেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আপনি কি হাতিয়ার রেখে দিয়েছেন রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বললেন হ্যাঁ জিব্রাইল আলি সাল্লাম বললেন কিন্তু ফেরেস্তাগণ এখনও অস্ত্র রাখেনি আমি এইমাত্র শত্রুদের ধাওয়া করে এলাম আল্লাহ তালা আপনাকে বনু কুরাইজার ওপর হামলা করার নির্দেশ দিয়েছেন আমি তাদের কাঁপিয়ে দিতে যাচ্ছি প্রিয়দর্শক জিব্রাইল নাকি কাঁপিয়ে দিতে এসেছিলেন যাই হোক এই বনু যেতেই ছয়শো থেকে নয়শো ইহুদিকে প্রিয় নবীজির আদেশে সাহাবারা জবাই করেছিলেন নির্মম ভাবে তো যখন তাদেরকে অবরুদ্ধ করতে আলী তাদের দুর্গগুলোর কাছে গেলেন তখন শুনতে পেলেন তারা রসুরুল্লাহ ইসলাম সম্পর্কে অস্রভ্য গলাবাজি করছে তিনি দ্রুত ফিরে আসলেন এবং পথিমধ্যে রসুল্লাহ সাল আলিহিসের সঙ্গে তার সাক্ষাৎ হলো তিনি আরোস করলেন ইয়া রসুল্লাহ সাল আলহিস্লাম আপনি ইতর প্রকৃতির লোকগুলোর নিকটবর্তী হবেন না তিনি বললেন কেন সম্ভবত তুমি আমার প্রতি তাদের কোন কটুক্তি শুনেছ তিনি বললেন হা ইয়া রসুল্লাহ সাল আলী হুসাল্লাম প্রিয়দর্শক কাফেররা নবীকে অশ্রাভ্য ভাষায় কোন ধরনের গালিগালাজ করেছেন সেটি আলী রাজি আল্লাহ শুনে খুবই লজ্জিত হয়েছেন এবং তিনি চাননি রসুল শুনুক তাকে নিয়ে করা কটুক্তির কথা ও ভাষা কিন্তু আমাদের নবীও কি এত বোকা নাকি তিনি জানেন না যে তিনি কি চিস তিনিও বুঝতে পারলেন তাকে নিয়ে কটুক্তি করেছে কাফেররা হ্যাঁ কটু এ শুধু আজকের জ্ঞানীগুণী নাস্তিকরাই করে না নবীর আমলেও নবীকে নিয়ে দেদার্থে কটুক্তি চলত এ কারণেই সময়ের জনপ্রিয় জাহান নামী নাস্তিক আসাদ নূর একটি ভিডিওতে আমাদের কলিজের টুকরা পেয়ারা নবীকে হজরত কটুক্তি সাল আলহ্লাম বলে আখ্যায়িত করেছেন হজরত কটুক্তি সাল্লাহ আলহ্লাম হজরত কটুক্তি সাল্লাহ আলহ্লাম হজরত মোহাম্মদ মন যাহক নবী তখন দুর্গগুলোর নিকটবর্তী হয়ে বললেন হে বানরের গাতি গোষ্ঠী এই তো প্যারা নবীর গালাগাল শুরু পুরো চোদ্দো গোষ্ঠী তুলে গালি বানরের গাদি গোষ্ঠী দর্শক দেখলেন আমাদের গালিবাজ নবীর সুন্নতি গালির নমুনা এখানেই শেষ নয় নবীর গালাগালির ধরন কেমন ছিল তা সাহাবারা লজ্জায় খুব একটা বর্ণনা না করলেও ছিটি গালির নমুনা কিন্তু সখী হাদিস থেকে আমরা পেয়েছি বংশগর্ব করা কি খারাপ অবশ্যই আমিও তা পছন্দ করি না কিন্তু আমাদের প্রিয় গালিবাজ নবী যারা বংশগর্ব করে তাদের কি বলতে শিখিয়েছেন সাহাবাদের দেখুন সোহে হাদিস থেকে হাদিস সম্বার দু হাজার নং হাদিস রসুল্লাহ সাল্লাহ আলা বলেছেন যদি কোনো লোককে দেখো যে সে জাহিলিয়াতের বংশ সম্পর্ক উত্থাপন করছে তাহলে তোমরা তাকে তার বাপের লিঙ্গ কামরাতে বলো এবং ইঙ্গিত করো না বরং স্পষ্ট বলো অত্যন্ত পরিষ্কার ভাষী ছিলেন আমাদের প্রিয় নবীজি তাই বাপের লিঙ্গ কামরা এমন অশ্লীল গালিটিও তিনি স্পষ্ট ভাষায় দিতে বলেছেন ইশারা ইঙ্গিতে না অস্পষ্ট অস্ফুট হরে না একদম লাউড অ্যান্ড ক্লিয়ার তুই তোর বাপের লিঙ্গ কামরা দুঃখিত দর্শক আমি আপনাদের বলিনি সুন্নত প্র্যাকটিস করছিলাম আর কি দর্শক বংশগর্ভ করা মানুষদের এই অশ্লীল গালিটি দিতে বলেছেন আমাদের গালিবাজ নবী কিন্তু অত্যন্ত দুঃখজনক ভাবে এই গালিটি আমাদের নবীর উপরেই পড়ে যাচ্ছে কেননা বংশ নিয়ে গৌরব করে গেছেন নবী নিজেই ইসলাম ফাউন্ডেশন আমির থেকে হবে নং হাদিস ইবনে অমর আদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল আলিবাসাল্লাম বলেছেন খিলাফতের এই বিষয়টি সর্বদাই কোরাইশদের মধ্যেই থাকবে যতদিন তাদের থেকে দুজন লোকও অবশিষ্ট থাকবে এবং সহি মুসলিম হাদিস একাডেমি পরিচ্ছেদ জনগণ কোরেশদের অনুগামী এবং খেলাফত কোরেশদের মধ্যে সীমিত চার হাজার পাঁচশো সাতানব্বই নং হাদিস নবী সাল্লাম বলেছেন লোকজন ভালোমন্দ উভয় ব্যাপারেই কোরেশদের অনুসারী এমন বহু হাদিসে আমাদের প্রিয় গালিবাজ নবী নিজ বংশ কোরেশকে উচ্চাসন দিয়ে গেছেন নেতৃত্ব কোরআশদের মধ্যেই থাকবে ভালো দু ব্যাপারেই সাধারণ জনগণ কোরশদের অনুসারী এর চেয়ে বংশগর্ব মনোভাব আর কিসে আছে ভাই যা হোক আমাদের প্রিয় গালিবাজ শুধু কাফের গালি দিতেন বিষয়টি এরকম নয় কখনো কখনো মেজাজ চটে গেলে নিজের স্ত্রীদেরও গালি দিতেন তিনি এক হজের সময় রসুলের দু স্ত্রী আয়সা ও সাফিয়া দুজনই ঋতুমতি হয়ে পড়েন রসুল প্রথমে আয়সার কাছে যান সেক্স করতে দেখেন আয়সা কান্না করছেন তার হায়াজ মানে পিরিয়ড শুরু হয়েছে তারপর দয়াললোবিজি যান সাফিয়ার কাছে গিয়ে দেখেন সাফিয়ারও হায়াজ মাথা গেল এলোমেলো হয় তখন সাফিয়াকে দুইটা গালি তিনি দিলেন চলুন হাদিস থেকে দেখি সোহি মুসলিম ইসলাম ফাউন্ডেশন হাদিস নং তিন হাজার আটানব্বই নবী সাল আলহি হাসাল্লাম যখন রওনা হওয়ার ইচ্ছা করলেন তখন সাফিয়াকে তার তাবুর দরজায় চিন্তিতা ও অবসাদগ্রস্তা দেখতে পেলেন তিনি বললেন বন্থা নেরি তুমি আমাদের এখানে আটকে রাখবে সম্মানিত দর্শক অনেকক্ষণ আমাদের প্রিয় নবীজির গালাগাল শুনে নিশ্চয়ই আপনারা ত্যাক্ত বিরক্ত তাই গালিগালাজ আপাতত বাদ দিচ্ছি এই যে প্রিয় নবীজিকে নিয়ে ইসলামের সেই সোর্স থেকে এত তথ্যপত্র দিচ্ছি বলুন তো এর জন্য কি পড়াশোনা করতে হয় নাকি চুপচাপ বসে থাকলেই হয় চুপচাপ বসে থাকলে নবী সম্পর্কে এত কিছু কি জানা যায় যাবে না নিশ্চয়ই বলবেন এর জন্য পড়তে হয় পুরো মানুষকে আমরা জ্ঞানী বলি কিন্তু আমাদের প্রিয় নবীজির স্বভাব ছিল যত জ্ঞানী গুণী হোক কেউ তাকে মেনে না নিলেই তাকে মূর্খ বানিয়ে দিতেন তিনি আবু জাহেলের নাম নিশ্চয়ই শুনেছেন আবু জাহেল মানে মূর্খের পিতা এই নাম কিন্তু তার আসল নাম না এটা আমাদের প্রিয় গালিবাজ নবীর দেওয়া নাম তবে তার আসল নাম কি ছিল আবুল হাকাম অর্থ কি জ্ঞানের পিতা এই নাম কেন কারণ তিনি কোরাইশ নেতা ছিলেন সমাজপতি ছিলেন জ্ঞানীগুণী বিচক্ষণ ছিলেন কিন্তু তার গান বিচক্ষণতা কাল হয়ে দাঁড়িয়েছে নবীর জীবনে তিনি নবীকে মানতেন না কেন আসলে তার মনে হয়নি মোহাম্মদ একজন নবী তিনি বুঝেছিলেন আমাদের প্রিয় নবী আসলে একটা ভণ্ড তাই মানেননি